আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নগর কৃষি খামারে আরেকটা নতুন সেট আপের সংযোজন করা হইল। আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই ফার্মিংটাকে ডে বাই ডে আমরা আরও অটোমেশনের ভিতরে নিয়ে যাব। তারই একটা ধাপ নিপল ড্রিঙ্কার। দেখেন আমরা এখানে নিপল ড্রিঙ্কারের ব্যবস্থা করেছি। এটা 15 লিটার একটা বালতি, এখান থেকে আমরা নিপল ড্রিঙ্কারের ব্যবস্থা করছি। আজকে রাতে সেট আপ করা হয়েছে। মাশাআল্লাহ, আমাদের দেখেন এই যে মুরগি পানি খাচ্ছে, মুরগি পানি খাচ্ছে, ওই যে ব্রাহ্মা খাচ্ছে। আলহামদুলিল্লাহ, তারা চিনে গেছে। তারা ইতিপূর্বে কখনো নিপল ড্রিঙ্কারের পানি খায়নি। এই দেখেন পানি খাচ্ছে, মাশাআল্লাহ খুব ভালোভাবে পানি খাচ্ছে। এবং পাশাপাশি ইনশাল্লাহ আজকালকের ভিতরে তারা সকলেই চিনে যাবে কীভাবে পানি খেতে হয়। এতে মুরগি মানে পানি পর্যাপ্ত খেতে পারে, পানি অপচয় হয় না এবং একটা মুরগি অসুস্থ হলে আরেকটা মুরগি সংক্রমিত হয় না। খুব সুন্দর একটি অটোমেশন সিস্টেম আলহামদুলিল্লাহ। আমার এই পাহাড়ি মুরগিটা আগে খাওয়া শুরু করছে, পরে ব্রাহ্মা শুরু করছে। এভাবেই একটা একটা সবাই করবে ইনশাল্লাহ। নগর কৃষি খামারের আজকে একটা আনন্দতম দিন। এই আনন্দ দিন উপলক্ষে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। আমাদের ফার্মিং মেনটেন্যান্সের একটা অন্যতম ঝামেলার পর্ব ছিল আপনাদের পানি দেওয়া। পানি দিলে তারা পানি ভিজিয়ে খাবারটা নষ্ট করে ফেলে, খাবারটা দুর্গন্ধ হয়ে যায়, খাবারটা গ্যাস হয়ে যায়, ফলে মুরগি অসুস্থ হয়ে পড়ে। এখন ফার্মের সামনের ভাগটা অনেকটা নিট অ্যান্ড ক্লিন, একদম স্মুথ, কোনো দড়ি টড়ি কিছু ঝুলানো নাই, একদম স্মুথভাবে রয়েছে। একদম সুন্দর একটা এনভায়রনমেন্ট দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। এটি হচ্ছে একটা ফার্মের পূর্ণাঙ্গ রূপ। আমরা আগামীতে আরও নতুন নতুন ইমপ্লিমেন্টেশন, আরও নতুন নতুন আইডিয়াটা আমরা করব এবং এই পানির যে ব্যবস্থাটা কীভাবে আমরা করেছি এটা আগামী দিনে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। পুরো সেট আপটা, যাতে আপনারা সহজেই খাঁচা পদ্ধতি কীভাবে পানি সেট আপটা করলে খুব সুন্দরভাবে মেনটেন্যান্স করতে পারেন। আমি আজকে আপনাদেরকে সংক্ষেপে এটার পানির প্রবাহটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন উপরে আমাদের বালতি দেওয়া আছে, বালতিটা আমরা ফিক্সড পাইপ দিয়ে দেইনি, লতা পাইপ দিয়ে এটা সংযুক্ত করেছি যাতে বালতিটা উঠানো নামানো যায়, বালতিটা ওয়াশ করা যায়। বালতির সামনে আমরা একটা গেট বাল্ব দিয়েছি যাতে বালতির পানি যে কোনো মুহূর্তে বন্ধ করে দেওয়া যায়।
এই বালতির গেট বাল্ব বন্ধ করলে পুরো পানি অফ হয়ে যায় এবং পাশাপাশি এই গেট বাল্ব দিয়ে আমরা উপরের ইউনিটের পানিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এখন এই দেখেন আমরা আমাদের যেখান থেকে ট্রানজিট গেছে নিচের লেয়ারে, সেই নিচের লেয়ারের পানি দেখেন ভাল্ব আমরা অফ অনের মাধ্যমে এই নিচের লেয়ারের পানিটা আমরা অফ অন করতে পারবো। নিচের লেয়ারের কন্ট্রোলিংটা আমাদের কাছে আছে। এখান থেকে আমরা শেয়ার দিছি আমাদের অপর সাইডের পুরাতন সেট আপে। এখান থেকে পানিটা আমরা এদিকে শেয়ার দিছি। এই শেয়ারের মাধ্যমে দেখেন এখানে আমাদের লতা পাইপ দেওয়া আছে। এখানে লতা পাইপটা কেন দেওয়া আছে? এখানে বাচ্চা মুরগিগুলো বয়স অনুযায়ী এই পাইপটাকে আমরা আপ ডাউন করব, যার কারণে এখানে একটা লতা পাইপের ব্যবস্থা করা হয়েছে। যদি ফিক্স করা হতো সেটা আমরা করতে পারতাম না। এই একটা বিষয় এখানে রয়েছে। দ্বিতীয় পর্যায়ে রয়েছে, আমরা যদি এখানে গেট বাল্বটা অফ করে দেই তাহলে এখানে আর পানি আসবে না। এখান থেকে আমরা বালতি দিয়ে বাচ্চাকে তাদের রুটিন অনুযায়ী আলাদা পানি খাওয়াতে পারবে এই সেট আপে। অনুরূপভাবে এই বাচ্চার পানিটাকে আমরা এই পুরো লাইনে নিয়ে আসছি। নিয়ে এসে এখান থেকে একটা গেট বাল্ব মাধ্যমে এর নিচের যে লেয়ারের পার্টিশন আছে ওখানে পানিটা আমরা কন্ট্রোল করার চেষ্টা করতেছি। পরিশেষে শেষ মাথা দিয়ে আমরা পানিটাকে যখন পুরো পানিটাকে নিষ্কাশন করা লাগবে বা পাইপটা ওয়াশ করা লাগবে, ওখান দিয়ে আমরা পানিটাকে বের করে দিতে পারবো। Nagar Krishi Khamar সেট আপটা আপনারা দেখুন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের এখানে খুবই ভালো মানের লাইজা এবং হেজা বাচ্চা, খুব ভালো মানের মাশাআল্লাহ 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 মুরগির বাচ্চা পানি খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এরা পানি খাওয়া শিখে গেছে। এই যে এখানে খাচ্ছে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। এখন আমার আর মুরগিকে পানি দেওয়ার টেনশন নাই, তারা পানির প্রবাহ চিনে গেছে, একটা একটা খাবার শিখবে এবং খাচ্ছে। যেটা বলতেছিলাম, এ পাশে দেখেন মুরগি পানি চিনে গেছে, ইনশাল্লাহ খাবে তারা, খুব শীঘ্রই তারা পানি খাবে। এবং এইভাবে পানি খেলে মুরগির বাচ্চাগুলো পর্যাপ্ত পানি খেতে পারে এবং সেক্ষেত্রে পানিটা নিচে পড়ে না, পানিটা দূষিত হয় না, পানিটাতে কোনো ময়লা আবর্জনা যায় না, তারা একদম বিশুদ্ধ পরিপূর্ণ পানিটা পায় এবং অল্প মেডিসিন পানি অ্যাপ্লাই করা লাগে। এখানে অনেক পানির প্রয়োজন হয় না, আর পানিটা অনেকটা আটকানো থাকে, ফলে মেডিসিনের গুণগত মান লং টাইম ভালো থাকে। যেটা বলছিলাম, আমরা এখান থেকে পানিটা ছেড়ে দিয়ে পানিটা আমরা অবমুক্ত করে পানিটা ক্লিন করতে পারি। প্রতিটা পর্বকে দেখেন, আমার Nagar Krishi Khamare প্রতিটা পর্বকে এখন সেট আপটাকে এত সুন্দরভাবে করার চেষ্টা করেছি যাতে আগামীতে এই ফার্মিংটা আরও সুন্দর এবং স্মুথলি করা যায়। Nagar Krishi Khamare এই রাতের পর্বে এখন বাজে রাত 2টা, এখন আমার এই সেট আপের কার্যক্রম শেষ হয়েছে। আমি এই সেট আপগুলো দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করে কীভাবে করা যায় অনেক অ্যানালাইসিস করছি, অনেক শুভাকাঙ্ক্ষী ভাইদের ইউটিউবে ভিডিও দেখছি, দেখার মাধ্যমে আমি লাস্টে আমার সেট আপটাকে কমপ্লিট একটা ডিজাইন ডায়াগ্রামের বাস্তব রূপে দিয়েছি। দেখেন মার্শাল্লাহ, খুব একটা স্মুথ একটা পানি ইরিগেশন সিস্টেম করা হয়েছে।
ইনশাল্লাহ আগামীতে আমাদের এই কৃষি খামারের আরও আধুনিক ব্যবস্থাপনা আমি নিয়ে আসবো, যাতে খুব হ্যাসেল ফ্রিভাবে আমরা যাতে মুরগিগুলোকে প্রতিপালন করতে পারি। দেখেন আমাদের বাচ্চাগুলো পানি খাচ্ছে, মাশাল্লাহ পানি খাচ্ছে বাচ্চাগুলো, খুবই ভালোভাবে পানি খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি খুবই আশ্চর্য হয়ে গেছি, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন প্রতিটা পরিস্থিতিতে তাদের উত্তম ব্যবস্থাপনা করে দেন। দেখেন তৃপ্তি সহকারে পানিটা খাচ্ছে, তৃপ্তি সহকারে পানিটা খাচ্ছে। আস্তে আস্তে তারা এই পানিটা খুব ভালো মানের একটা হেজা বাচ্চা, যেমন ঝুঁটি তেমন ফেদারগুলো সম্পূর্ণ ফোল্ডিং করা এবং মাল্টি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর ভালো মানের বাচ্চা। আমাদের কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের লাইজা হেজা বাচ্চা আছে এবং পাহাড়ি অথেন্টিক ব্রিড আছে। দেখেন এক মাসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। এর পা গুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এর অগ্রগতিটা কতটা সুন্দর এবং কতটা তৎপর, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। এখন মুরগি পানি খাচ্ছে, আমার আর টেনশন নাই। আমি একটু চিন্তিত ছিলাম যে সেটা করার পর কী হলো, পানির পাত্র সরিয়ে দিছি। সর্বোপরি মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সেট আপ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই ফার্মিং কাজটাকে একদম একটু অটোমেশন এবং একটা আধুনিক ম্যানেজমেন্টে রূপান্তর করলে ফার্মিংটা আপনি ইজিভাবে করতে পারবেন। Nagar Krishi Khamar আজকে অলমোস্ট এক বছর কিছুদিন হয়েছে। এই এক বছরের ছোট্ট একটু এরকম একটা কাঠের খাঁচা দিয়ে আমরা শুরু করছিলাম, আজকে তার আউটপুটটা দেখেন পূর্ণাঙ্গ একটা রূপে নিয়ে আসছি। আমাদের পর্যাপ্ত সংখ্যক এখন প্যারেন্টস মুরগি আছে আমাদের কাছে, 6 থেকে 7টা আপনারা জাত পাবেন। দেখেন পাহাড়ি মুরগিগুলো কত বড় মাশাআল্লাহ, পাহাড়ি বাহারি পাহাড়ি মোরগগুলো দেখেন, এরাও পানির জন্য খুঁজতেছে। এখানে পানি আছে, একটু দেখিয়ে দিই। এই যে পানি আছে, তোমরা এখান থেকে খাও। এরাও খাবে, এরাও খাবে। দেখা দেখি শব্দ পর্ব শুনতে শুনতে দেখেন কত সুন্দরভাবে পানিটা খাচ্ছে। সকলেই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। এই রাত্রিবেলা আপনাদের মাঝে Nagar Krishi Khamar-এর অগ্রগতিটা তুলে ধরছি এবং সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। মহান রাব্বুল আলামিন যদি তৌফিক না দিতেন আমি এগুলো কিছু করতে পারতাম না। সব কিছুই করার মালিক একমাত্র মহান রাব্বুল আলামিন। তিনি আমার সহি নিয়তকে কবুল করছেন এবং আপনারা অনেকেই আমার জন্য দোয়া করছেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাহাড়ি মুরগিগুলো কত সুন্দরভাবে পানি খাচ্ছে। পানি খাওয়ার প্রতিযোগিতা দেখেন। আমি আগে ভাবছিলাম এই একটা ছোট নিপল ড্রিঙ্কারের মাথা দিয়ে এতগুলো মুরগি কীভাবে পানি খাবে, দেখেন একদম সুন্দর প্রতিযোগিতা মাশাআল্লাহ।
তারা পর্যাপ্ত পানি খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পানি খাচ্ছে। এই পাশে পানি খাচ্ছে, গুচ্ছ আকারে গুচ্ছ আকারে পানি খাচ্ছে। তারা বুদ্ধি বের করে ফেলবে। আরে আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো এত চঞ্চল, এতটা দুরন্ত পানায়, এতটা তৎপর, মাশাআল্লাহ। দেখেন ঝুঁটি আছে এই বাচ্চাটা, দেখেন মাথায় একটা ময়ূরের মতো ঝুঁটি আছে, অনেক সুন্দর বাচ্চাটা, পাহাড়ি বাচ্চা, পাহাড়ি বাচ্চা। আমার কাছে পর্যাপ্ত সংখ্যক পাহাড়ি বাচ্চা আছে, আমি নিজে ব্রিডিংয়ের জন্য এগুলো বড় করতেছি। এত মুরগি তো রাখতে পারবো না, আমি সম্ভবত 10 পিস 10 পিস 20 পিস রাখবো, বাকি সবগুলো সেলে নিয়ে যাচ্ছি। আপনাদের যাদের যাদের এরকম অথেন্টিক এত সুন্দর মাল্টি কালারফুল এরকম সুন্দর ব্রিড প্রয়োজন, আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। এইটা চট্টগ্রামের একদম প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসা হয়েছে। চট্টগ্রামের প্রান্তিক পর্যায়ে, যেখানে আমাদের সাধারণ কোনো বাঙালি যেতে পারে না, একদম উপজাতিদের কাছ থেকে নিয়ে আসা হয়েছে। সেই মুরগিটাকে আমাদের সমতলের পরিবেশে, সমতলের ম্যানেজমেন্টে আমরা এটা রেডি করছি। খুবই সুন্দর একটা তৎপর একটা ইয়া। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সব কিছু মিলিয়ে একটা আধুনিক রূপরেখায় এবং অটোমেশনের রূপরেখা দেওয়ার চেষ্টা করতেছি। এই ভদ্রলোক নিচে পানি খুঁজতেছে, পানি উপরে, পানি উপরে, এই যে উপরে, এই যে উপরে, এই যে উপরে, এনতে এনতে পানি খেতে, এনতে পানি খেতে, এনতে পানি খেতে হবে। এই ভদ্রলোক সবাই চিনে ফেলবে ইনশাল্লাহ। পাশাপাশি দেখেন আমাদের পর্যাপ্ত বীজ ডিম হয়। আমাদের বীজ ডিমগুলো খুবই সুন্দরভাবে অক্ষুণ্ণভাবে এবং আলাদা আলাদাভাবে রাখা হয়। এখানে কোনো মিসম্যাচের কোনো সুযোগ নাই। আমাদের নতুন ফার্মে পুলেট মুরগি আছে, এগুলো ইনশাল্লাহ আগামী 1-1.5 মাসের মধ্যে ডিমে চলে আসবে। আজকে রাত্রেবেলা নগর কৃষি খামারের আপনাদের অগ্রগতিগুলো দেখাচ্ছি। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের পাহাড়ি বাচ্চাগুলো অনেকে বলেন যে কীরকম টিকা দিচ্ছেন, সুস্থ কিনা অসুস্থ, প্রচণ্ড শীতে নেবো কি নেবো না। সকলেই মাশাআল্লাহ বলবেন। দেখেন যারা মুরগি প্রতিপালন করেন পাহাড়ি বাচ্চাগুলো, আপনি পটিগুলো দেখেন, আপনারা পটিগুলো দেখলে বুঝতে পারবেন পাহাড়ি বাচ্চারা কতটা সুস্থ, আল্লাহ তাআলা কতটা সুস্থ রাখছেন। এখান থেকে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ আমার পাহাড়ি বাচ্চাগুলো। পাশাপাশি আমার প্যারেন্টসগুলো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত সুস্থ। এই সব পাহাড়ি বাচ্চার পটির অবস্থা। এখন আপনি সিদ্ধান্ত আপনাদের। আমরা যেই জিনিসগুলো নিয়ে কাজ করি সেগুলো আপনাদের মাঝে সবসময় আপডেটটা শেয়ার করি, যাতে আপনারা আমাদের কাছে ভালো জিনিসটা পান, তার একটা সম্যক ধারণা আপনাদের মাঝে তৈরি হয়। কোনো চাটুকারি কথা নয়, বাস্তব রূপরেখায় মিল রেখে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অষ্টলাভ, অষ্টলাভ মোরগটা মার্শাল্লাহ বলবেন সকলেই, মোরগটা যেন একটা কালো ময়ূর। অষ্টলাভ তারা এখনও পানি খেয়েছে কিনা আমি দেখিনি।
অনেকক্ষণই আপনাদের সাথে কথা হলে এই যে রাজা, রূপের রাজা, মাশাআল্লাহ, রূপের রাজা আমার দেখেন কালার কোডটা দেখেন আমার ব্রাহ্মার, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত। কালার কোডটা দেখেন, মাথার চোটটা দেখেন, সব কিছু মিলিয়ে একদম কলম্বিয়ান অথেন্টিক একটা ব্রিড। এই ব্রিডের আপনারা কেউ যদি বাচ্চা চান, বীজ ডিম চান, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং খুবই মাশাআল্লাহ আমার কাছে ব্রাহ্মার সবকটা কালার আছে, রেড ব্রাহ্মা আছে, আর ওখানে ইয়েলো বা ব্রাহ্মা আছে, হোয়াইট ব্রাহ্মা আছে, এবং আর এই যে হোয়াইট ব্রাহ্মা আছে, খুব সুন্দর। পাহাড়ি দেখেন মাল্টি কালারের মোরগ এবং খোপা মুরগি মানে ঝুটি মুরগি, তারপরে পাহাড়ি গলাশিলা মুরগি, পাহাড়ি কালো মুরগি, পাহাড়ি মাহারি কালারের মোরগ আছে মাশাআল্লাহ। এই যে সার্বিক পর্যায়ে আমার ফার্মের অবস্থা। আপনারা তো অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আর যারা নতুন করে দেখতে আসছেন তাদের আপডেটের জন্য আমি আমার ফার্মটাকে আজকে পুনরায় রিপ্রেজেন্ট করলাম। এই যে আমার ফার্মের মুরগিগুলো, এই যে আমার BLRI এর গলা সেলাইগুলো ঘুমোচ্ছে। এখন রাত 3টা বাজে, তারা কি আর সদা থাকবে, ঘুমোচ্ছে। তাদের কাছে পর্যাপ্ত ডিস্টার্ব করা হয়েছে, কারণ তাদের একটা উল্লেখযোগ্য ম্যানেজমেন্ট সেট আপ করে চেঞ্জ করে দিছি। এখন আলহামদুলিল্লাহ, এখন সব কিছু মিলিয়ে আপনারা আমার ফার্মের জন্য দোয়া করবেন, যেন মহান রব্বুল আলামিন আমার ফার্মে যেন এরকম বরকত অব্যাহত রাখে। আমি প্রত্যেকের কাছে দোয়া চাই। আর যারা যারা আমার কাছ থেকে বিভিন্ন পণ্যগুলো নিচ্ছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে যেরকম বরকত দিয়েছেন, প্রত্যেকের যেন এরকম বরকত দেন। দেখেন লাইজা মুরগি, লাইজা মুরগি কী লেভেলের লাইজা মুরগি দেখেন, লাইজা। এই যে এরা পানি ফেলাচ্ছে আর এরা ভদ্রলোক নিচেতে খাচ্ছে। আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে তারা অ্যাডাপ্টেড হয়ে যাবে, তারপরে ইউজ টু হয়ে যাবে, খুঁজে খুঁজে তারা পাবেই। অনেক কথা হলো। সকলকে নিশিরাতের রাতের জন্য শুভেচ্ছা। এরকম রাত অনেকেই জাগেন না, রাতের এনভায়রনমেন্ট চারিদিকে নীরব হোয়াইট। আমার ফার্মে আসলে এটা আমার শখ থেকে করা, তো এখানে থাকতে আমার অনেক ভালো লাগে এবং জিনিসগুলো আপনাদের মধ্যে শেয়ার করতেও ভালো লাগে। অনেকেই অনেকভাবে এটা নিতে পারেন। আমি কারো কোনো খারাপ মন্তব্যের দিকে ফোকাস না করে আপনাদের সকলের কাছে দোয়া চাই, পরামর্শ চাই, যাতে ফার্মটাকে আরো সুন্দর কীভাবে করা যায়। সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। ইনশাল্লাহ আগামীতে এবারে গরমে আমি আরও সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আরও ভালো একটা ম্যানেজমেন্টে নিয়ে আসবো। হ্যাঁ, এত সুন্দর ব্রিডগুলো নিয়ে কাজ করতেছি এবং ভালো মাশাআল্লাহ বরকত পাচ্ছি।
আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে আমি বলে যাই, আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার দেবেন, যাতে ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওটাকে প্রায়োরিটি দেয় এবং অনেকের কাছে পৌঁছে যায়। আমি মনে করি আমার এই নগর কৃষি খামারের প্রচারণাটা আমার কোনো সেলস অ্যান্ড মার্কেটিংয়ের উদ্দেশ্য করে নয়, আমার প্রচারণা সকলের জন্য, যারা প্রান্তিক পর্যায়ে খামার করেন এবং বিভিন্ন ধরনের সেট আপ, বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট যেগুলো আপনাদের প্রয়োজন বা যেগুলো আপনারা অন্যের কাছ থেকে নিতে গেলে ভালো মূল্য পরিশোধ করার একটা শর্ত সাপেক্ষে দাঁড়িয়ে যায়, তাদের জন্য একটা পাথেয় হিসাবে আমি কাজ করার চেষ্টা করতেছি, যাতে আপনারা আমার থেকে যাতে ভালো একটা গাইডলাইন না নেন, আমার এই জিনিসটা অনুকরণ করে আপনাদের যে ভিতরে সিদ্ধান্ত তারা সুন্দর করে আপনারা তুলে ধরতে পারবেন আর ভালোভাবে ফার্ম করতে পারবেন। এখানে কোনো ট্রেনিংয়ের প্রয়োজন নাই, এখানে কোনো কিছু জানার প্রয়োজন নেই, কারণ আপনারা সকলেই জানেন মুরগি যদি কোনো ধরনের অসুস্থ হয় সেখানে আপনাদের জন্য রয়েছে বাংলাদেশের প্রতিটা জেলা পর্যায়ে আছে পশু সম্পদ অধিদপ্তর, সেখানে বিভিন্ন ডক্টর আছে, সার্জন আছে, সেখানে যা পরামর্শ নেবেন। আবার বাজারে বিভিন্ন প্রান্তিক পর্যায়ে ওষুধের ফার্মেসির ভদ্রলোকরা আছে, তারা খুব ভালো দক্ষ এবং তারা ভালো জ্ঞানী, তাদের থেকে পরামর্শ নিয়ে আপনি মুরগি ট্রিটমেন্ট করতে পারেন। কারো কাছে অতটা চাটুকারি হয়ে যায়েন না, নির্ভরশীলতা নিয়ে যায়েন না। তার জলজন্ত প্রমাণ দেখেন আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এক বছর আগে যে মেসেজ দিয়ে শুরু করছি, সেই মেসেজের এগেনস্টে কাজ করে কি আউটপুট পাচ্ছি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ তাআলা দেখেন আমি চেষ্টা করছি, আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আর কোনো ধরনের প্রলুব্ধকরণ কাছে আপনারা নিজে নিজে একদম আটকে যেন না, নিজে চেষ্টা করুন। যেখানেই সমস্যা পড়বেন সেখানেই সমাধান আছে। আগে আপনি ভুল করেন, তখনই আপনি সঠিকটা শিখতে পারবেন। ভুল না করে কেউ আপনাকে কোনোদিন সঠিকটা শিখাতে পারবে না। এটাই হচ্ছে মূলত সাবজেক্টের কথা। আর সব কিছু মিলিয়ে আপনারা আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর যাদের যাদের এরকম অথেন্টিক ব্রিডগুলো প্রয়োজন, আমার কাছ থেকে হোক যেখান থেকে হোক আপনারা কালেকশন করতে পারেন। তবে একটা অনুরোধ, বাজারের মুরগিগুলো আপনারা কেউই ফার্মে নিয়েন না। বাজারের মুরগি ফার্মে নিলে আপনি ফার্মের সর্বনাশ ডেকে এনেন না। বাজারের মুরগি আপনারা নিয়ে আসেন খাবারের উদ্দেশ্যে, বাজারের মুরগি আনেন, বাজার মুরগিটা খান, রান্না করেন। কিন্তু প্রতিপালনের জন্য বাজারের জন্য ভুলো মুরগি এনেন না, কারণ মুরগির প্রতিপালনের অন্যতম এবং 90% সুস্থতার পূর্ব শর্ত হচ্ছে বায়োসিকিউরিটি। আর বায়োসিকিউরিটি মেনটেনের অন্যতম একটা ডেঞ্জার জিনিস হচ্ছে বাজারে মুরগি আপনি ফার্মে এন্টার করা। এটা যে কত বড় যে ভয়ঙ্কর একটা যে প্র্যাকটিস বা কত বড় যে রিস্ক, এটা আপনারা বুঝবেন না যারা নতুন পর্যায়ে আছেন। কিন্তু যারা খামারি পর্যায়ে আছেন ভাইরা, যারা ভালো জানেন তারা জানেন যে এটা অনেক বড় ধরনের একটা ফার্মের জন্য ঝুঁকি নেওয়া হয়। এই ধরনের ঝুঁকি থেকে বিরত থাকবেন।
প্রত্যেকটা টিকা শিডিউল মাফিক টিকাগুলো মেনটেন করবেন, মুরগিকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার দেবেন, মুরগির টাইমলি কৃমির ডোজ করাবেন এবং মুরগির ফার্মে সবসময় ফলো আপ রাখবেন। এই ছিল ফার্মের মূল মন্ত্র। আর অভিজ্ঞ লোকের সাথে আপনি পরামর্শ করবেন, তাদের সহচরে থাকবেন, তাদের থেকে গাইডলাইন নেবেন, কিন্তু কোনো কিছুর বিনিময়ে সেটা যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে অনেক কথা আপনাদের মাঝে বললাম, অনেক বড় ভিডিও করে ফেললাম। হয়তোবা কারো কাছে কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ হতে পারে, হয়তোবা কারো কাছে কথাগুলো বিরক্তকর হতে পারে। সকলের কাছে ক্ষমা প্রার্থী আমি, সকলে আমাকে ক্ষমা করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।